রুই মাছের মাথা আর বেগুন দিয়ে এই রেসিপিটা আপনারা ট্রাই করতেই পারেন। আমাদের বাড়ির সবাই তো বলেছে অসাধারণ লাগছে গরম ভাতেতে। আর এইখানে আমি রুই মাছের মাথাকে দু টুকরো করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি ছোটো ছোটো করে বেগুনকে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, আর নিয়ে নিয়েছি টমেটো। এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা আমি বেটে নেব। তারপরে গরম তেল বসিয়ে দিয়েছি, দিয়ে আমি এখানে নুন হলুদ মাখিয়ে রাখা মাছের মাথা দুটোকে ভেজে নিচ্ছি, মানে দু টুকরো মাছের মাথাকে দিয়ে ভালো করে উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর সেই তেলেই দিয়ে দিয়েছি কেটে রাখা বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে তাতে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। এরকম একটু লাল লাল করেই ভাজবো। আমি এখানে কিন্তু একটুও জল ব্যবহার করছি না, তেলেরতেই আমি বেগুনটা ভেজে নিচ্ছি। আর এইখানে যে মাছের মাথাটাকে আমি গ্লাসের সাহায্যে থেতো করে নিয়েছি। আপনারা চাইলে হাতেও করতে পারেন, গ্লাসে করলে সবথেকে বেশি সুবিধা হয়। আর বেগুনগুলো ভাজা হয়ে যাবার পর আমি তুলে নিয়েছি আর সেই তেলে দিয়ে দিয়েছি কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো দেওয়ার পর দিয়ে দিয়েছি টমেটো। টমেটো দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো। দিয়ে একটু ভালো করে আমি ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি সেইখানে দিয়ে দেবো, সেই মশলাতেই আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা যেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। একটু কষানোর পরে আমি জিরে গুঁড়ো দিয়ে দেবো। আপনারা চাইলে এইখানে আপনারা জিরে বাটাও দিতে পারেন। আমি এইখানে জিরে গুঁড়োই ব্যবহার করেছি। জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেওয়ার পর আবার আমি ওই মশলা ধোয়া জলটা দিয়ে আরও ভালো করে কষিয়ে নেব, যাতে আদা, রসুন এইসবের না কাঁচা গন্ধ ছাড়ে। তারপর ভেজে রেখেছিলাম যে মাছের মাথা আর বেগুনটা দিয়ে আবার আমি মশলার সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর পরিমাণ মতো জল দিয়ে আমি ফুটতে দেবো। একটু ফোটার পরেই যখন দেখব যে মশলা থেকে আর এই বেগুন আর মাছের মাথা থেকে তেল ছাড়তে শুরু করেছে, তখনই আমি নামিয়ে নেব আর গরম ভাতের সাথে পরিবেশন করব। এক কথাই বলবো, অসাধারণ হয়েছিল এই রেসিপিটা। সত্যিই আমি নিজে থেকেই ট্রাই করেছিলাম, ভাবিনি এত সুন্দর হবে, কিন্তু খেয়ে সবাই বলেছিল যে একটা তরকারি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তো আপনারা এইভাবে ট্রাই করে দেখতে পারেন। ভালো লাগলে পেজটা ফলো করবেন আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নতুন কিছু নিয়ে, নতুন রান্না বান্না নিয়ে। সাথে থাকুন আর দেখতে থাকুন।